আবহাওয়া বিভাগ অধিকর্তার নাম সোমনাথ দত্ত। আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের জন্য কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সাথে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলা হিট ওয়েভ কন্ডিশন বজায় থাকবে। কোথায় কোথায় আবার তীব্র হিট ওয়েভ সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গেও বেশ কয়েকটি জেলাতে হিট ওয়েভ কন্ডিশন থাকার সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে নর্থ বেঙ্গলের নর্থের জেলাগুলিতে প্রতিদিনই প্রথা না কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের উপকূলে জেলা আজ থেকে শুরু করে দু তারিখ পর্যন্ত এই চার দিন দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনার হিট ওয়েভের সতর্কতা রয়েছে। কমলা সতর্কতা জারি করা হয়েছে। তিন তারিখ আবার হলুদ সতর্কতা রয়েছে এই জেলাগুলিতে। ইস্ট মেদিনীপুরে আজকাল এবং পরশু হিট ওয়েভ থেকে সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা রয়েছে। হাওড়া, হুগলি এবং নদিয়ার উনতিরিশ থেকে দু তারিখ পর্যন্ত হিট ওয়েভ কমলা সতর্কতা দেওয়া হয়েছে। মুর্শিদাবাদের আগামী তিন দিন লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে। নর্থ বেঙ্গলে দিনাজপুর উত্তর এবং দক্ষিণ আজ মালদাতে কমলা সতর্কতা দেওয়া হয়েছে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট অ্যান্ড হামিড সতর্কতা দেওয়া হয়েছে। পয়লা তারিখে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ঠান্ডা স্ট্রং উইথ লাইটিং, ঝোড়ো হাওয়া, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। পাঁচই মে দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে কষ্টের দিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখ থেকে জলীয় বাষ্পের প্রবেশ বাড়ছে, তার ফলেই দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টিপাত আমরা দেখতে পাবো। পরবর্তী সময় এটি কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। খুব স্লোলি এই বৃষ্টির ফলে কিছুটা স্বস্তি পাবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা।
কতদিন আর এরপর কি বৃষ্টির কোনো সম্ভাবনা দেখছেন?
তো আগামী পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী পাঁচ দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কারণ আমাদের এখনও পর্যন্ত আপনার শুষ্ক এবং উষ্ণ গরম হাওয়া উত্তর উত্তর পশ্চিম এবং পশ্চিম দিক থেকে আসছে এবং তার সাথে সাথে আপনার তীব্র আপনার সূর্যের তাপও আসছে। কারণে আগামী পাঁচ দিন আপনার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে নেই এবং নেই এবং তার সাথে সাথে আপনার কথা হচ্ছে এই দহন, এই যে হিট ওয়েভ বা সিভি, এটাও কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে জারি থাকবে, উইথ কোথাও কোথাও রেড, কোথাও কোথাও অরেঞ্জ থাকবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, এমনকি উত্তরবঙ্গ বেশ কয়েকটি জেলাতে আপনার কী বলে আপনার হিট ওয়েভ থাকবে। হিট ওয়েভ থাকবে বলাটা উচিত নয়, ফোরকাস্টার হিসেবে থাকার যথেষ্ট আছে। এবং শুধু তাই নয়, মানে এক্সট্রিম যে স্টেটগুলো তার মধ্যেও বেশ কয়েকটিতে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ারও কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, নর্থের জেলাগুলিতে কিছু না হোক কিছু প্রায় প্রতিদিনই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। এইটা হচ্ছে আপনার ব্রিফ।
সতর্কতা কোন কোন জেলায় থাকছে হিটওয়েভ এবং সিভিয়ার হিট ওয়েভের?
হ্যাঁ, আমি ধীরে ধীরে বলি। ধরুন প্রথমে যদি কোস্টাল ডিস্ট্রিক্ট দিয়ে শুরু করি সাউথ বেঙ্গলে, ওয়ান টু মানে আজ থেকে শুরু করে আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, উনত্রিশ তিরিশ এক দুই, এই চার দিনই আপনার দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনাতে হিট ওয়েভের সতর্কতা আছে এবং কমলা রঙের সতর্কতা দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং পঞ্চম দিন অর্থাৎ তিন তারিখে উনত্রিশ তিরিশ হ্যাঁ তিনকে হিট ওয়েভ আছে, কিন্তু সেটা হচ্ছে আপনার হলুদ সতর্কতা আছে। এরপরে কোস্টাল ডিস্ট্রিক্টের আর একটা বাকি থাকলো, সেটা হচ্ছে ইস্ট মেদিনীপুর। মেদিনীপুরে আপনার আজ কাল পরশু এই তিন দিনই কিন্তু হিট ওয়েভ থেকে এবং সিভিয়ার হিট ওয়েভের সতর্কতা আছে এবং রেড সতর্কতা দেওয়া হয়েছে। এবং চতুর্থ এবং পঞ্চম দিন, চতুর্থ এবং পঞ্চম দিনে আজ থেকে শুরু করলে তার মানে আপনার দুই এবং তিন তারিখে আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হিট ওয়েভের, এই হিট ওয়েভ এবং সিভিয়ার হিট ওয়েভের। এরপরে আসুন আপনার গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট। গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের মধ্যে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টের সবকটি জেলাতেই আপনার ডে এক থেকে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট মানে হাওড়া, হুগলি এবং হাওড়া, হুগলিয়া এই তিনটেতে আপনার day one to day four, that is উনত্রিশ তিরিশ এক দুই, এই তিন দিনই আপনার ইয়ে দেওয়া হয়েছে হিট ওয়েভ উইথ অরেঞ্জ সতর্কতা, এবং ডে ফাইভে এই তিনটি জেলা ইয়েলো সতর্কতা দেওয়া হয়েছে। মুর্শিদাবাদে আপনার ডে ওয়ান টু থ্রি এই তিন দিনে আপনার heat wave and severe heat wave লাল সতর্কতা দেওয়া হয়েছে। চতুর্থ দিনে অরেঞ্জ, পঞ্চম দিন আপনার ইয়েলো মুর্শিদাবাদে। ঠিক আছে, এটা গেল গ্যাঞ্জেটিক। আর ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে যদি আমরা আসি, ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টে আপনার তেই আপনার ইয়ে দেওয়া হয়েছে, কী বলে ডে ওয়ান টু ডে ফোরে heat wave to severe heat ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে লাল, আর ডে ফাইভে অরেঞ্জ দেওয়া হয়েছে। এক্সেপশন যে পুরুলিয়াতে, পুরুলিয়াতে খালি day one to five severe heat wave নয়, হিট ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে। অন্যগুলোতে যেমন আপনার সিভিয়ার হিট ওয়েভের আছে, পুরুলিয়াতে কিন্তু সিভিয়ার হিট।